দেখাইতে আছি, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, এটা তো আসলে এক ভাইয়ের জন্য আনছিলাম,
এক ভাইয়ের জন্য আনছিলেন। আচ্ছা কবুতরটা একটু দেখাই দিই একটু, হ্যাঁ একটু দেখাই দেখ, সমস্যা কি?
দেখাইতে হবে ভাই। আচ্ছা
দর্শক এই যে দেন ভাই, যে কবুতরটা বিডিং এ ছিল যে অনেক চার্জটা ফ্রি দিয়ে দিল ভাই।
ভাই, নাজরা কাল। জি ভাই,
কবুতরের বাজারে আগুন লাগাই দিছে আজকে পুরা, একদম পুরা। এই যে সামনে দুইটা মাদি, পিছে দুইটা নর, দেখেন একদম মিল। মানে ভাই ভাই শীত পাইবেন তো,
হ্যাঁ ঠিক পাবো, যে পায়ে ভাই কালারে কালারে ট্যাগ করা আছে
কালার কালার ট্যাগ। বাচ্চাগুলো আমি আর কি দেখাবো, একদম পাক্কা।
একদম ভাই।
এই যে দেখেন পুরা বডি সহ সেরকম দেখা যায়। এই যে মাদি, পাগলা মাদি, এই যে মাদি দেখছেন, ডিম বাচ্চা করা আছে ভাই।
টাইগার বুদাপেস্ট, হ্যাঁ মাত্র ষোলোশো টাকা ভাই।
টাইগার বোদা পেস্ট। দর্শক ষোলোশো টাকা। চোখটা দেখাই দিলাম, এই যে দেন
হ্যাঁ দিয়ে দিলাম ভাই, পরান জুড়াইয়া যাবে ভাই।
একদম ফুটবল খেলার মতন
ভাই আসলে মাটিটা সিঙ্গেল তো, তো সবাই দিয়ে সব নর ওর দিকে নজর ভাই।
নজর। হ্যাঁ আর দেখ তো ভাই আমেরিকান সুন্দরীর মতন দেখা যায়।
হ্যাঁ সব নরের নজর ওর দিকে। হ্যাঁ আমেরিকান একদম ডোমেস্টিক হাইফ্লাইং। আজকে যদি এই
বোকারা দর্শক এই যে দেখ বোকারাটা দেখেন আপনারা, টপ গুলা দেখেন, মাথার টপ। দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে চলে আসলাম আবারও রাকিব ভাই কবুতরের লফটে। তো দর্শক কথা আর বাড়াবো না, রাকিব ভাই যে কবুতরগুলো আছে হাই ফ্লার ফেন্সি কবুতর, ইনশাল্লাহ আপনারা খুবই কম দামে নিতে পারবেন। আর এক জোড়া চোখ প্রাইস যেটা বলা হয় একদম সুন্দর কোয়ালিটি কিছু রেসার কবুতর আছে, সেটা আপনারা দেখতে পারবেন। আর হাই ফ্লার যারা চাচ্ছেন উড়াবেন তাদের জন্য কিছু কবুতর আছে। আর দেরি করবো না, আপনাদের প্রিয় রাকিব ভাইয়ের সাথে কথা বলবো। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে কবুতরগুলা, যেসব কবুতর থাকবে এসব কবুতরগুলো অবশ্যই একদম রিজনেবল দামে ক্রয় করতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে কি, আমরা যারা ট্রেডার আছি সবাই আসলে কবুতর বিক্রি করি, আর কারো কবুতর কিছু অসুস্থ হইলে বা খামার কিভাবে করবেন বা কবুতর ডিম পারতেছে না, কবুতর ডিম বা বাচ্চা ফুটাচ্ছে, বাচ্চারে খাওয়াচ্ছে না, এরকমের কোনো সমস্যা যদি কেউ সম্মুখীন হন ইনশাল্লাহ আমাকে ফোন করবেন। আমার এই ছোট্ট অভিজ্ঞতা যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করব। যখন ইচ্ছা ফোন করবেন, সমস্যা নাই। আর ঠিকানা তো সবসময়ের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। একদমই দামটা আজকে থাকবে আপনারা মানে ক্রয় ক্ষমতার নাগালে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
রাকিব ভাই শুরুর দিকে আমি একটা কবুতর দেখাইতে আছি, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা তো আসলে এক ভাইয়ের জন্য আনছিলাম,
এক ভাইয়ের জন্য আনছিলেন। আচ্ছা কবুতরটা একটু দেখাই দিই একটু, হ্যাঁ একটু দেখাই দেখ, সমস্যা কি?
দেখাইতে হবে ভাই। আচ্ছা
দর্শক এই যে দেন ভাই, যে কবুতরটা বিডিং এ ছিল যে অনেক একদম নাজরা কালদম।
ভাই, নাজরা কালদম ভাই।
হ্যাঁ এই যে দেন কবুতরগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
জি ভাই।
দোনোটা কবুতর অসাধারণ, একদম get up quality, big size, big size.
ভাই চোখ দুইটা দেখেন ভাই, চোখ দুইটা দেখেন
আর চোখ তো ভাই আছে ইনশাল্লাহ। কবুতরগুলা ভাই এই জোড়াটা তো দেখলাম ব্রিডিং করতেছে, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, হ্যাঁ ব্রিডিং করতেছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি। কেউ যদি পেয়ারটা নেয় মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই। হ্যাঁ শিওর দিয়ে দিলাম ভাই।
শিওর আপনি? মাত্র পনেরোশো টাকা। প্রথমে হাইপ্লা দিয়ে শুরু করে দিলাম।
জি ভাই, হ্যাঁ প্রথমে হাই ফ্লাইং দিয়ে শুরু করে দিলাম না।
আর দর্শক একদম এক হাত হবে কবুতরগুলো, এক হাত এক হাত এক হাতের চেয়ে কোনো কম নাই দুটোটা কবুতর, অনেক সুন্দর।
জি ভাই,
মাত্র পনেরোশো টাকা ভাই, পাক্কা ভাই।
মাত্র পনেরোশো টাকা পাক্কা দিয়ে দিলাম ভাই। হ্যাঁ ভাই,
যেমন কালার তেমন কোয়ালিটি কবুতরের
ভাই সাইজটা দেখেন না ভাই, মাল মানে চব্বিশ বাই চব্বিশ খাঁচায় তার মাথাটা দেখেন।
ভাই, পুরা মাল্টিস স্টাইল ভাই একদম।
হ্যাঁ পুরা মাল্টি স্টাইল ভাই।
দেখেন একটা একটা লাঠি লন, তাইলে এরা ভয় পাইব।
এই যে
এই যে দর্শক দেন আপনারা, দর্শক এই যে দেন কি রকম কালার আসতেছে।
ভাই, এই রকমের এক পেয়ার বিউটি ভাই মানে এখনো কেউ দেখাইতে পারবে না ভাই, আমি শিওর ভাই, কারণ কোয়ালিটিটা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ দেন, থাক ভাই, আসুক সামনে আসুক, সমস্যা নেই, দেখি কতটুকু আসতে পারে। এই যে কোয়ালিটি কবুতর ভাই, এই জোড়াটা আর বেশি হাতাহাতি করবো না, দর্শকরা বুঝতেছে কবুতরগুলোর সামনে চলে আইতেছে।
হ্যাঁ ভাই,
এই যে বিশাল আকারের বিশাল আকৃতির কবুতর ভাই, জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ একদম তিন হাজার টাকা লাগবে।
ভাই পনেরোশো দুই হাজার টাকা পঁচিশশো টাকা অনেক বিউটি পাওয়া যায়, কিন্তু ভাই এই কোয়ালিটি বিউটি কেউ দিতে পারবে না ভাই।
যেমন ঠোঁটের গেট আপ কোয়ালিটি, হাতটা সাধারণত ভাই এই যে দেন দর্শক একদম সেরকম দেখা যায় একদম পুরা। ভাই কত টাকা লাগবে একদম ভাই?
একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
একদম একদম কত হইলে দিবেন? এরকম আর হবে না ভাই, এরকম আর হবে না, তিন হাজার টাকা লাগবে।
না ভাই এর কমে হবে না ভাই, না ভাই।
এই যে নটটা আর হইলো মাদিটা, এই যে দেন
এই যে হয়ে যাবে ভাই।
একদম সেরকম
ভাই দুই জোড়া কবুতর দেখাবো, কেউ যদি দুই জোড়া একসাথে নেয় তার জন্য বিশেষ ছাড় আছে ভাই।
সার আছে। হ্যাঁ দর্শক দেন দুই জোড়া কবুতর, এটা দ্বিতীয় জোড়া।
জি ভাই,
এই যে দেন আপনাদের দেখাই, দেন কবুতর কার না পছন্দ হবে এইসব কবুতর দেখাইলে সেরকম দেখা যায়, তাই না?
হ্যাঁ ভাই, এই এই জোড়াটা হচ্ছে গিয়া পঁচিশশো টাকা ভাই।
হুম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা ভাই।
আর আগের জোড়াটা দর্শক তিন হাজার টাকা, কারণ আছে এটাই আগের জোড়ার বেবি, তাই না?
আগের জোড়াটা তিন হাজার টাকা ভাই। আগের জোড়ার বেবি এইটা ভাই। হ্যাঁ আগের জোড়ার বেবি এইটা।
হ্যাঁ
তো এই পেয়ারটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা ভাই।
ভাই ওই জোড়াটা একটু নিয়ে আসেন তো, একসাথে একটু দেখাই, একসাথে দেখায় দিই একটু।
ওই জোড়াটা
দর্শক এটা দেন, এটা এটা মাত্র পঁচিশশো টাকার জোড়া। হ্যাঁ অনেকে বলবেন যে ভাই এক জোড়ার দুইবার দেখাইছি, তা না ভাই, এই এইটা হলো বাচ্চা, ওটা কিন্তু রানিং। হ্যাঁ আর এই যে দেখেন একদম সেম কথার সাথে মিল আছে কিনা আমাদের।
রানিং রানিং হয়ে গেছে। হুম এই যে দেখেন,
এই যে দেন দেখছেন চারটা কবুতর, এটা এটা তিন হাজার টাকা লাগবে, তাই না ভাই?
হ্যাঁ এটা তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
আর ওটা লাগবে কত? পঁচিশশো টাকা লাগবে।
হ্যাঁ, আর দুই জোড়া যদি কেউ একসাথে নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ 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 ভাই বলেন। মাত্র পাঁচ হাজার টাকা একদম, আবার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিল ভাই।
জি ভাই।
কবুতরের বাজারে আগুন লাগাই দিছে আজকে পুরা একদম পুরা। এই যে সামনে দুইটা মাদি, পিছে দুইটা নর, দেখেন একদম মিল। মানে ভাই ভাই শীত পাইবেন তো,
হ্যাঁ ঠিক পাবো, যে পায়ে ভাই কালারে কালারে ট্যাগ করা আছে।
কালার কালার ট্যাগ পরা আছে। দেখছেন, আমি এই জন্য আইনা দিছি। আর এমনি সিঙ্গেল নিলে আগে জোড়াটা কত? তিন হাজার
আগের জোড়াটা তিন হাজার, পরের জোড়াটা পঁচিশশো ভাই, এক পাঁচ হাজার টাকা।
পঁচিশশো। আর একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাঁচ হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকা করে জোড়া পড়তেছে
জি ভাই।
ভাই। এই যে দেখেন বাচ্চাগুলা খুবই সুন্দর। সারান তো ভাই, কাজল চোখের, একদম একদম কাজল চোখের।
ভাই কাজল চোখ ভাই দেখেন
সারান বাচ্চাগুলা, সারান ভাই, যেমন খুশি তেমন দেখতেছেন আপনারা। বাচ্চাগুলো অনেক সুন্দর, অনেক কিউট। এই যে দুটোটা বাচ্চা আছে, দেখতে খুব ভালো লাগছে। এটা কি জাতের বাচ্চা ভাই এগুলা?
ভাই, এটা দামাসিন ভাই।
এটা দামাসিনের বাচ্চা, ছয় পরের বাচ্চা, নিউ অ্যাডাল্টের বাচ্চা।
হ্যাঁ দামাসিন ছয় পরের ভাই, ছয় পরের নিউ অ্যাডাল ভাই। জি ভাই।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো আসলে কত টাকা লাগবে আপনি নিতে চাইলে?
ভাই আজকে যদি কেউ নেয় মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র পনেরোশো টাকা দামাসিনের বাচ্চা ভাই, শিওর আপনি?
হ্যাঁ শিওর দিয়ে দিলাম ভাই।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাই,
দর্শক এই যে দেন বাচ্চাগুলো, আমি আর কি দেখাবো, একদম পাক্কা দিয়ে দিয়েছে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
একদম ভাই পাক্কা দিয়ে দিছি ভাই।
দর্শক এই যে দেখেন আপনারা, জোড়াটা খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর। আমি দেখাই দিই, এই যে নটটা আর মাদিটা, এই যে দেখেন
ভাই মাক্সি জিয়ানেন্স দেখেন, কোয়ালিটিটা দেখেন,
জিএনএস, একদম কোয়ালিটিটা দেখেন আপনারা, খুবই সুন্দর রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ রানিং পেয়ার ভাই।
নট তো পুরা আগুন, একদম আগুন।
ভাই যত পুরো আগুন ভাই, আগুন
এই যে দেখেন পুরা বডি সহ সেরকম দেখা যায়। এই যে মাদি, পাগলা মাদি, এই যে মাদি দেখছেন, মাদি আর নর আর মাদির সেরকম গেট আপ।
ভাই।
এই যে নটটা ব্রাহ্মা সাইজের।
দোনোটা ব্রাহ্মা সাইজের, কেউ যদি নেয় আজকে এই দর্শকদের জন্য এই পেয়ারটা মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার টাকা ভাই।
হুম হুম মাত্র কত ভাই? আগুন লাগাই দিলেন তো ভাই আজকে,
ভাই আগুন লাগাইয়া দিলাম বাজারে।
বাজার আগুন লাগাই দিছে ভাই, মাত্র সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ বাজারে আগুন লাগাইয়া দিলাম ভাই, সাড়ে চার হাজার টাকা ভাই। হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
শিওর ভাই দিয়ে দিলেন ভাই, ডিম বাচ্চা একদম হান্ড্রেড হান্ড্রেড
হ্যাঁ শিওর দিয়ে দিলাম ভাই। হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ হান্ড্রেডে হান্ড্রেড, ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন ভাই।
টাকা রিটার্ন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ টাকা রিটার্ন ভাই।
এই যে দর্শক দেখেন, এই যে নর
ভাই এটা তো আগুন, আগুন ভাই, আগুন।
মাদিটা ভাই যেমন নটটাও তেমন, কোনটাচ্ছি কোনটা কোনো অংশ কম না। যেমন নর, এই যে পুরা স্কিন জুড়ে নর, ওফ
মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে দিলেন ভাই, দিয়ে দিলেন কিন্তু।
জি ভাই দিয়ে দিলাম ভাই। হ্যাঁ দিয়ে দিলাম ভাই, আর কোনো কথা নাই।
ভাই রে ভাই, কি কবুতর রে ভাই রে,
ভাই রে ভাই, আগুন লাগছে বাজারে, কথা সত্য কথা খাঁটি।
কথা কাটি। হ্যাঁ,
হ্যাঁ আগুন লাগছে বাজারে, ক্রিমবার রেসার ভাই।
ক্রিমবার রেসারের বেবি ভাই, বাহ অনেক সুন্দর তো।
হ্যাঁ ক্রিমবার রেসারের বেবি ভাই। জি ভাই।
ক্রিমবার রেসারের বেবি তো আমি খুব রেয়ার, এগুলো পাওয়া যায়।
ভাই খুব রেয়ার, সবসময় পাওয়া যায় না।
হুম,
তো ডান পাশেরটা মাদি হবে, বাম পাশেরটা নর হবে।
এটা কি হবে এটা ভাই?
হ্যাঁ এই এই যে এইটা মাদি হবে ভাই।
এটা মাদি হবে। হ্যাঁ, ওটা নর হবে ভাই।
হ্যাঁ এইটা মাদি হবে, ওইটা নর হবে ভাই। এই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
দেন মাত্র কত টাকা হইলে দিবেন ভাই?
পনেরোশো দিয়ে দিলাম ভাই।
এটা কি ক্রিমবার রেসারের
হ্যাঁ ক্রিমবার রেসারের বেবি মাত্র পনেরোশো টাকা ভাই।
পাক্কা? পাক্কা পাক্কা দিয়ে দিছেন?
হ্যাঁ পাক্কা দিয়ে দিছি ভাই। হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, পনেরোশো টাকা কিন্তু ক্রিমবার রেসারের বেবি।
হ্যাঁ পনেরোশো টাকা ভাই। হ্যাঁ ক্রিমবার রেসারের বেবি ভাই।
ভাই কি কবুতর এটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই ক্রিমবার বিউটি ভাই, গলার হাইটটা দেখেন না ভাই, দেখলে পরান জুড়াইয়া যায় ভাই।
আজকে আমি দেখবো না, আমার প্রিয় দর্শকরা তো খুব ভাই।
ভাই এক একটা এক একটার থেকে কম না ভাই।
ওফ,
এই পেয়ারটা যদি কেউ নেয়, আজকে বললাম না কথা সত্য কথা খাঁটি, আগুন লাগছে বাজারে, দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকায় ভাই।
হুম ও ভাই আমার লাইট পড়ে যাবো ভাই।
ভাই লাইক পড়বো না ভাই, মাত্র পঁচিশশো। হ্যাঁ পঁচিশশো টাকায় ক্রিমবার বিউটি দিয়ে দিলাম ভাই।
পঁচিশশো টাকা ভাই। ভাই ভাই দেন তো আমাকে কালার কোনো এডিট করা লাগবো না, যেরম আছে এরম লইব একদম।
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা যেমন দেখতেছেন তেমন একদম।
জি ভাই
মাত্র কত?
মাত্র পঁচিশশো
ও ভাই কোনটা নর কোনটা মাদি?
ভাই। নর হচ্ছে গিয়া ডাইনে, বামে হচ্ছে গিয়া মাদি ভাই।
পিসেরটা, হ্যাঁ মাদি, রাইট। এই যে আমি একটু দেখাই, একটু এই যে দেখেন, হালকা হালকা একটু ইশারা মারেন, হালকা হালকা মারেন।
এই
এই যে দেখেন দর্শক, এই যে এই যে দেখেন জোড়াটা। তাহলে কত টাকা লাগবে দাদা?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা জোড়াটা দিয়ে দিলেন, দিয়ে দিলেন কিন্তু কাছে।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই। হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
এই যে দেখেন দর্শক, এটা এটা হলো নটটা, এই যে নটটা আর এই যে মাদিটা সেরকম দেখা যায়, দেখছেন? মাত্র পঁচিশশো টাকা। ডিম বাচ্চা করা আছে ভাই।
হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ভাই এটা কি কবুতর? এটি
ভাই টাইগার বুদাপেস্ট ভাই, দেখেন মাশাআল্লাহ।
টাইগার বুদাপেস্ট। হ্যাঁ মাশাআল্লাহ, উড়বো ভালো তাই না?
হ্যাঁ উড়বে মানে হান্ড্রেড পার্সেন্ট, সাত পরের কবুতর ভাই, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট কবুতর
হ্যাঁ এই বুদাপেস্ট পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকা ভাই।
মাত্র ষোলোশো টাকা। এটা কি রানিং আছে?
হ্যাঁ ভাই রানিং হয়ে গেছে ভাই বলা যায়, সাত পরের মানে নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট। এটা কি টাইগার নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ টাইগার বুদাপেস্ট।
টাইগার বুদাপেস্ট দর্শক ষোলোশো টাকা।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা ভাই।
চোখটা দেখাই দিলাম, এই যে দেন খুবই সুন্দর, ষোলোশো টাকা পাক্কা ভাই।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই। হ্যাঁ পাক্কা দিয়ে দিলাম ভাই। এই কবুতরটা যারা নিবে ভাই, তারা এদেরকে মিনিমাম সাত ঘন্টা উড়াইতে পারবে মিনিমাম।
হুম, উড়াইতে পারবে ভালো। দর্শক দেন, এটা আসলে উড়ার জন্য বেটার হবে, খুবই সুন্দর বুদাপেস্ট। দর্শক এই যে একটা রেসার কবুতর আমি একটু দেখাই, খুবই সুন্দর কালার, এই যে দেন কালারটা।
দেখেন ওর ফেদারের টানটা কত সুন্দর, আর কালারটা কি দেখছেন, এটা হচ্ছে গিয়ে আহ ওপাল চেকার, দেখেন চোখটা, এটা একটা নর কবুতর,
হুম, ভাই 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 উড়াল মারবো উড়াল মারবো। দর্শক এটার এই জায়গায় আসলে আমরা ধরাটা অনেক টাফ, এটা একবার
মানে এটাকে ছাড়লেই আহ দৌড় দিতে চায়।
হ্যাঁ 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 চায় দৌড় দিতে চায়
এটা কেউ রাখতেও পারবে না, এদের বাবা মা রেজাল্ট করা তো, আর এটাও রেজাল্ট করা, মানে এটা অফিসিয়ালি রেস করা না।
করা। হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো এইটা যদি কেউ নেয় একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা ভাই।
একদম একদম কত হলে দিবেন ভাই? একদম পঁচিশশো টাকা লাগবে। কবুতর এটা
এটা হচ্ছে গিয়া ব্লুবার জিয়ানান্স ভাই, আহা
জিএনএস ব্লুবার্ড, এই যে ব্লুমার জিএনএস রে ভাই,
ভাই নটটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ
নটটার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
ভাই। এই নটটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র কেউ যদি নেয় মাত্র পঁচিশশো টাকা ভাই।
হুম হুম হুম
হ্যাঁ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই অশ্লীল কাজ করো না।
ভাই এটা কি ভাই মাদিটা কি সিঙ্গেল দিবেন ভাই?
মাদিটা হচ্ছে গিয়া আমেরিকান ডোমেস্টিক হাইফ্লাইং, মাদিটা কেউ যদি নেয় একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা।
হুম একদম পনেরোশো টাকা। আর নটটা কত টাকা লাগবে ভাই?
নটটা হচ্ছে গিয়া পঁচিশশো টাকা ভাই।
নটটা পঁচিশশো টাকা লাগবে।
হ্যাঁ নটটা পঁচিশশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
আর মাদিটা ভাই পনেরোশো টাকা। তাহলে কত টাকা পড়লো ভাই?
ভাই পনেরোশো আর পঁচিশশো চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা। কেউ যদি দুইটা একসাথে কারো লাগে না, যদি কারো লাগে নিতে পারেন, ডেলিভারি চার্জ আমার তরফে
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই টাকা লাগবে ভাই?
ভাই। কিছু কিছু কবুতর আছে আসলে দেখলে ডাক ডাকতেছে, দেখলে ভাই পরান জুড়ে যায়।
হুম
স্প্যানিশের অনেক কবুতর আছে ডাকলে দেখতে
এই যে দর্শক দেন খাসা পাল্টায় দিলাম আপনাদের জন্য একটু। এই যে দেন জোড়াটা।
আসলে দেখলে এই এইসব কবুতর ভাই যখন ডাকে দেখলে দেখতেই মন চায় ভাই।
হুম
দেখেন কোয়ালিটিটা দেখেন তার।
ভাই জোড়াটা কত হইলে দি সিঙ্গেল কত হইলে?
জোড়াটা মাত্র চার হাজার টাকা ভাই।
সিঙ্গেল
সিঙ্গেল নিলে নর পঁচিশশো, মাদি পনেরোশো
ঠিক আছে ভাই। দর্শক এই যে দেখেন, ওফ কি কবুতর রে ভাই এটি,
ভাই। এটা হচ্ছে গিয়া ব্ল্যাক স্ট্রবেরি বেবি ভাই।
বেবি কবুতর,
হ্যাঁ ভাই বেবি কবুতর এত বড় ভাই।
ব্ল্যাক স্ট্রবেরির বেবি কবুতর ভাই, যেমন কালার তেমন চকচক করতেছে আজকে ভাই, একদম পুরা স্কিন জুড়ে ভাই কবুতর গুলা।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন আগুন ভাই।
উফ ভাই এগুলা কি উড়ে নাকি ভাই কবুতর গুলা?
জি ভাই এগুলো উড়ে ভাই।
এগুলো উড়াইতে পারে ভালো। হ্যাঁ একদম দেন খুবই সুন্দর।
জি ভাই
ওরে বাবা পুরা পাকিস্তানি কবুতর স্টাইলে।
পাকিস্তানি স্টাইলে দাঁড়াইছে ভাই।
হ্যাঁ
যদি ভাই এই প্যাডটা কেউ দেয় যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র আটশো টাকা ভাই।
হুম কি কয় এটা আমার ভাই,
দিয়া দিছি ভাই আটশো টাকায় ভাই।
মাত্র আটশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র আটশো টাকায় দিয়ে দিছি ভাই।
এটা ব্ল্যাক কিসের বাচ্চা এটা আবার?
ভাই স্ট্রবেরি শর্ট ফেস ভাই।
শর্ট পেজ, স্ট্রবেরি শর্ট পেজের বাচ্চা। হ্যাঁ মাত্র আটশো টাকা ভাই, পাক্কা দিয়ে দিছেন ভাই?
জি ভাই হ্যাঁ আটশো টাকা ভাই। হ্যাঁ পাক্কা দিয়ে দিছি। হ্যাঁ দিয়ে দিছি।
আচ্ছা দর্শক আমি দেখাই দিলাম এই যে শর্ট পেজের বাচ্চা মাত্র আটশো টাকা। হ্যাঁ
জি ভাই।
ভাই এটা কি?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে কি হোয়াইট গ্রানাডিনো ভাই, গ্রানাডিনো স্প্যানিশ নর ভাই।
এটা সারিয়াদার না দি হোয়াইট গ্রানাডিনো ভাই।
দেখেন ভাই, গরম মানে দেখলে পরান জুড়াইয়া যাবে ভাই।
আহা গরম আর গরম ভাই, একদম ফুটবল খেলার মতন
ভাই আসলে মাটিটা সিঙ্গেল তো, তো সবাই দিয়ে সব নর ওর দিকে নজর ভাই।
নজর। হ্যাঁ, আর দেখ তো ভাই আমেরিকান সুন্দরীর মতন দেখা যায়।
হ্যাঁ সব নরের নজর ওর দিকে। হ্যাঁ আমেরিকান একদম ডোমেস্টিক হাইফ্লাইং। আজকে যদি এই স্প্যানিশ নটটা কেউ নেয় না, আজকে দর্শকদের জন্য ভাই আজকে আগুন জড়াইয়া দিলাম মাত্র তেতাল্লিশশো টাকা ভাই।
হুম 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 নটটা ভাই,
হ্যাঁ নটটা মাত্র তেতাল্লিশশো টাকা ভাই, মাত্র তেতাল্লিশশো টাকা ভাই।
ভাই নটটা মাত্র তেতাল্লিশশো টাকা। উফ, ফাটাফাটি একটা কবুতর ভাই, আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে দেন, ও আসো মামা খেলা করি। এই যে দেন
এই যে দেখেন, মানে লুক লাইক এ ডল ভাই, লুক লাইক এ ডল।
ভাই, নটটা তো পাগল বানায় দিল ভাই,
হ্যাঁ ভাই, জি ভাই, পাগল তো বানাবেই ভাই, দেখার মতো জিনিস তো ভাই পাগল বানাবেই ভাই।
একদম পাগল করা একটা নট ভাই। একদম কত টাকা হলে দিবেন ভাই?
মাত্র তেতাল্লিশশো টাকা ভাই।
তেতাল্লিশশো টাকা ভাই।
হ্যাঁ তেতাল্লিশশো টাকা ভাই, তিনশো টাকা ভাই, এটা একটু ওই হিসাব কইরাই ভাই দিছি ভাই।
তিনশো টাকা কি লেগা উল্টা রাখলেন, তাই হিসাব করে দিচ্ছেন ভাই,
হ্যাঁ ভাই, চাইলে তো পাঁচচল্লিশশো দিতে পারতাম, ওইটা দরকার নাই ভাই, যেটা যতটুকু না করলেই না অতটুকুই ভাই, মাত্র তেতাল্লিশশো টাকা ভাই।
পাক্কা ভাই?
হ্যাঁ পাক্কা পাক্কা ভাই। এই যে দেখেন
বাহ, সেরকম একটা নর রে ভাই, পাগলা নর ভাই। এটা কি কবুতর এটা আবার?
ভাই, অ্যান্ডালোজিয়ান বুখারা ভাই, দেখেন জায়ান্ট সাইজের আমেরিকান না ভাই, এক হাতের উপরে সাইজ ভাই।
আমি তো আমি তো ভাবছি হাউস পিস এটা।
এই যে দেখেন,
হ্যাঁ
চোখে পানি টানি কিচ্ছু নাই, ওই যে দেখেন।
এই যে দেখেন, খুবই সুন্দর ভাই, টপ গুলাও সুন্দর।
এক হ্যাঁ দেখেন
বাহ, অনেক সুন্দর কালার আছে তো ভাই।
জি ভাই, অ্যান্ডালোজিয়ান রানিং পেয়ার ভাই।
হুম
এই হাউস বুখারা পেয়ারটা যদি কেউ নেয়, ওই যে নর আর এই হচ্ছে গিয়া মাদি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, মাদি। হ্যাঁ ভাই, ও
ব্রিডিং পেয়ার দর্শকদের জন্য শো কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি, শো কোয়ালিটি ভাই।
হ্যাঁ,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র।
মাত্র মাত্র পঁচিশশো টাকা মাত্র। দর্শক মাত্র পঁচিশশো টাকা আপনাদের এটা শো কোয়ালিটির এক জোড়া কি বোকারা।
বুখারা ভাই।
দর্শক এই যে বোকারাটা দেখেন আপনারা, টপ গুলা দেখেন, মাথার টপ, তার গেট আপ কোয়ালিটি একদম দেখতে অনেক সুন্দর লাগে অনেক। এই যে ডাকতে আছে নটটা, দেখছেন দর্শক, খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা লাগবে।
জি ভাই, হ্যাঁ শিওর দিয়ে দিলাম ভাই।
শিওর আপনি দিয়ে দিলেন কিন্তু পঁচিশশো টাকা আজকে জোড়াটা।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই। হ্যাঁ পঁচিশশো টাকা দিয়ে দিলাম ভাই।
দর্শক মাত্র পঁচিশশো টাকা, সেই রকম কোয়ালিটির কবুতর একদম। ভাই আর একটা কবুতর দিলেন
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়া ভাই ব্ল্যাক কালারের গ্রানাডিনো ভাই, দুইটা পশম সাদা আছে।
কানাডিনো ভাই। হ্যাঁ
তো এই নটটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র সতেরোশো টাকা ভাই, মাত্র সতেরোশো টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র মাত্র সতেরোশো টাকায় এই টপ কোয়ালিটির এই নটটা ভাই,
মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা নটটা ভাই। দর্শক টপ কোয়ালিটি নটটা মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায় ভাই।
পাক্কা ভাই, পাক্কা দিয়ে দিলেন কিন্তু সতেরোশো টাকা।
হ্যাঁ পাক্কা দিয়ে দিলাম ভাই। হ্যাঁ পাক্কা দিয়ে দিলাম ভাই। হ্যাঁ সতেরোশো টাকা।
কথা আর বাড়াবো না এই নটটায়, সতেরোশো টাকা পাক্কা।
না কথা আর কোনো কিচ্ছু হবে না ভাই। হ্যাঁ সতেরোশো টাকা দিয়ে দিলাম ভাই।
দর্শক নটটা সিঙ্গেলি সতেরোশো টাকা। কোনো ভাই যদি নিতে চান স্প্যানিশ গ্যানাডিনো, এটা এই কবুতরটা দেন একদম টপ ক্লাসের একটা টপ লেভেলের একটা কবুতর। আমি আসলে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, যেমন ঝুল তেমন কোয়ালিটি। এই যে কবুতরটা দেখেন আপনারা, দেখছেন কত সুন্দর দাঁড়ায় আছে, চাইলে আপনারা সংগ্রহ করবেন, ঠিক আছে ভাই।
জি ভাই।
কবুতর তো অনেক দেখাইতেছেন, এটা কি কবুতর? এটা সেলো, যেমন টপ তেমন কোয়ালিটি তেমন জুটি।
ভাই এটা হচ্ছে গিয়ে সেলো ভাই। জি ভাই। ভাই কোয়ালিটি দিয়ে কোনো কথা হবে না ভাই।
এই যে দেন দর্শক পাখিটা, এই যে ক্রিস্টালটা আমি দেখাই দিলাম। এই যে দেখেন হালকা করে একটু রং করে মেরে দেন।
খোঁচা দিলাম ভাই, দেখেন কালারটা।
এই যে এই যে কালারটা
এই প্যাডটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় আজকে দর্শক, মাত্র পঁচিশশো টাকা এই জোড়াটা।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম। হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা
কোনো ভাই যদি নিতে চান নিতে পারেন, একদম টপ ক্লাসের একটা কবুতর, একদম টপ লেভেল। এটা সেলো কবুতর তাই না ভাই? এই যে দেন দোনোটা কবুতরে দেখেন আপনার, দোনোটা কবুতর উপর থেকে আমি দেখাই দিলাম, ঠিক আছে? দেন ভাল লাগছে? ভাল লাগলে একটা স্ক্রিনশট দিয়ে দেন। এই যে এক্ষুনি
ভাই। এইটা যে যাদের যারা মানে কবুতর প্রেমী ভাই, এই কালার দেখলেই ভাই পরান জুড়াইয়া যাবে।
হুম মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ মাথা নষ্ট হয়ে যাবে
ভাই, এটা কি কবুতর?
ভাই।
এটা
এটা হচ্ছে কি ভাই রেসার আর স্প্যানিশের ক্রস ভাই।
রেসার আর স্প্যানিশের ক্রস না?
হ্যাঁ কালার কালার মিউটেশন করার ভাই এটা রেসার আর স্প্যানিশের ক্রস, এটা কালার মিউটেশন করার জন্য বের করা হয়েছিল।
আচ্ছা দেন তো কবুতরটি, এটা কি এটা আসলে ভাই? ক্রস। হ্যাঁ
তো এই পেয়ারটা কালোটা নর হবে, আর এই যে হোমোজিনিয়াস কালার এটা হচ্ছে গিয়ে মাদি হবে।
হুম হুম
তো এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। এটা কি উড়াইতে পারবে ভাই?
হ্যাঁ উড়াইতে পারবে ভাই
উড়াইতেও পারবে, এটা কোনো সমস্যা নাই। এটা একদম কত দিতে পারেন?
একদম আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা লাগবে এটা।
হ্যাঁ পনেরোশো টাকা দিয়ে দিলাম।
দর্শক দেন দোনোটা কবুতর, এটা মিউটেশন করার জন্য বাইর করছে, এটা পনেরোশো টাকা লাগবে মাত্র, ঠিক আছে?
জি ভাই।
এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেন, এটা নর হবে, এটা মাদি হবে, তাই না ভাই?
জি ভাই,
এটা হলো এন্ডোলেজেন্ট কালার আসছে, তাই না ভাই?
জি ভাই,
পনেরোশো টাকা পাক্কা
জি দিয়ে দিলাম ভাই পনেরোশো টাকা।
ভাই।
জি ভাই।
কি কবুতর এটি?
ভাই এটা হচ্ছে গিয়া টাইগার বুদাপেস্ট ভাই।
টাইগার বুদাপেস্ট, আবারও টাইগার বুদাপেস্টের কাছে আমরা গেলাম।
হ্যাঁ টাইগার বুদাপেস্ট ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য, মানে এই দামটা আসলে এক মানে শেষের দিক দিয়ে দেখে দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকা ভাই।
হুম, মাত্র পনেরোশো টাকা
পনেরোশো টাকায় ভাই এই কালারের কবুতর পেয়ে যাবেন
ভাই। আসলে এগুলো উড়বে কেমন? এটা আসলে সাত ঘন্টা উড়ে, তাই না দর্শক?
ভাই। এইগুলো মিনিমাম সাত ঘন্টা ভাই। হ্যাঁ মিনিমাম সাত ঘন্টা।
মিনিমাম সাত ঘন্টা উড়ে, মাত্র পনেরোশো টাকা ভাই, পাক্কা পাক্কা দিয়ে দিলেন কিন্তু ভাই।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ পাক্কা। হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
এটা বুদাপেস্ট এটা। হ্যাঁ দর্শক দেন, এই যে বাচ্চাগুলো দেন, আপনারা নিয়ে একদম থোড়া লাগাইতে পারবেন, মাত্র পনেরোশো টাকা, তাই তো?
জি ভাই।
মাত্র পনেরোশো টাকা এটা। ভাই কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে গিয়া কর্ম না ভাই।
কর্ম না, কর্ম না, কর্ম না, কিছু কর্ম না, আমি খামো না লমো না, কিছু কর্ম না।
হ্যাঁ করবো না ভাই। এই পেয়ারটা মানে করবো নার মতো দামি ভাই, মাত্র আটশো, আটশো, হ্যাঁ আটশো টাকায় দিয়ে দিলাম ভাই।
<laughs> হ্যাঁ আচ্ছা ভাই, মাত্র আটশো টাকা,
পাঁচ পরের কবুতর, সরি চার পরের কবুতর ভাই।
পাঁচ পরের কবুতর, চার পরের কবুতর,
হ্যাঁ চার পরের কবুতর মাত্র আটশো টাকা।
শিওর ভাই চার পরের।
হ্যাঁ শিওর ভাই। হ্যাঁ চার পরে।
কর্মনার বি ভাই কাজকর্ম কি এগুলা ডিম বাচ্চা করবে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করবে ভাই।
শিওর আপনি?
হ্যাঁ শিওর ভাই।
দিয়ে দিলেন কিন্তু কর্মনা, কর্মনা দিয়ে দিলেন মাত্র আটশো টাকা।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই। হ্যাঁ দিয়ে দিলাম ভাই। হ্যাঁ মাত্র আটশো টাকা।
দর্শক মাত্র আটশো টাকা কর্মনা কবুতর আজকে দিয়ে দিল ভাই। দর্শক এই যে দেন নর অটো ডাকতেছে, অটো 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 হবে। মাদি আছে নাকি ভাই এটার?
জি ভাই।
মাদিও আছে দর্শক, নটটা আমি দেখাই ভাই। নটটা কি সিঙ্গেল দিবেন নাকি?
ভাই কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, কেউ চাইলে জোড়াও নিতে পারবে।
এই যে মাদি এটা,
দেখেন মাদির একটু গেট আপটা দেখেন, এরকম মাদি ভাই কয়জনে দেখাইতে পারবে। এটা হচ্ছে কি রাফিন হো ভাই, দেখেন ঠোঁট নাই বললেই চলে ভাই। হ্যাঁ তোমার কি হাতে আইসা কিছু করতে হবে? যাও না একটু সরো। এই যে ভাই
এই যে দেন নর আর মাদি রে ভাই।
রাফিনো মাদি।
হ্যাঁ
তো নটটা কেউ যদি নেয় একদম সাত হাজার টাকা ভাই, মাদিটা কেউ যদি নেয় তিন হাজার টাকা ভাই।
মাদিরা তিন হাজার টাকা।
আর কেউ যদি দামাদামি করে জোড়াটা মাত্র
হুম বলে দেন ভাই, বলে দেন।
সাড়ে ছয় হাজার টাকা ভাই।
সাড়ে ছয় হাজার টাকা লাগবে শিওর ভাই?
হ্যাঁ মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই। হ্যাঁ শিওর ভাই।
দিয়ে দিলেন কিন্তু।
হ্যাঁ শিওর দিয়ে দিলাম ভাই।
মাদিটা যেমন মাদি তেমন নট, নটটা অলরেডি রাখতেছে। নটটা কত টাকা লাগবে সিঙ্গেল?
সাত হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
আর মাদিটা ভাই তিন হাজার টাকা,
কেউ দামাদামি করলে জোড়াটা একদম সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা।
ভাই দিলেন কিন্তু।
হ্যাঁ দিয়া দিলাম ভাই, কি হিসাব নিকাশ কইরা ভাই পুরাটাই লস ভাই।
ওরে বাবা রে, আমার মারে রে ভাই, মাদি খাইতেছে ভাই।
জি ভাই।
ভাই এই যে এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ ভাই। ভাই দুইটা দুই ঘরের, এটা নর ওইটা মাদি ভাই। দেখেন নরটা,
ও দুইটা দুই করে না ভাই?
হ্যাঁ দুইটা, মানে এইটা আগের পাতলা এটা পরের পাতলা ভাই।
ও পরের বাচ্চা এটা।
জি ভাই।
ও বাবা রে বাবা, এই যে দেন, এই এটা পরেরটা, এটা আগেরটা। ভাই কত লাগবে ভাই?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র চোদ্দশো টাকা ভাই, মাত্র চোদ্দশো টাকা দিয়ে দিলাম।
আহারে, হ্যাঁ হ্যাঁ, মাত্র চোদ্দশো টাকা ভাই। বড় বাচ্চাটা ধরুন তো একটু
এই যে বড় বাচ্চার ভাই খুবই অ্যাগ্রেসিভ, খুবই অ্যাগ্রেসিভ।
পুরি এগ্রেসিভ নর এটা হবে হ্যাঁ ভাই, এটা মাদি হবে ভাই।
জি ভাই, জি ভাই, মাত্র চোদ্দশো ভাই।
আচ্ছা একদম কত লিয়ে দিবেন? একদম চোদ্দশো টাকা লাগবে, পাক্কা পাক্কা চোদ্দশো টাকা ফাইনাল, ফাইনাল চোদ্দশো টাকা।
হ্যাঁ একদম চোদ্দশো টাকা হলে দিয়ে দিব। হ্যাঁ পাক্কা পাক্কা, হ্যাঁ ফাইনাল ভাই।
দর্শক এই যে দেখেন ফাইট,
ভাই এটা কি কবুতর ভাই? আমি তো কবুতর কম চিনি ভাই, একটু চোখ চোখ দুইটা দেখান তো ভাই, যারা রেসার মানে একটা আরেকটার ফটোকপি ভাই।
এই যে রেসার কবুতর দেন দর্শক, আর সারেন একটু সারেন একদম দেখেন ভাই। ভাই দেখেন আবার দৌড় মারবো ভাই।
ভাই দৌড় মারার ব্যবস্থা আগেই ই করে ফেলছি ভাই, কারণ আমার এখানে কিন্তু ভাই অনেকবার অনেক কবুতরের অ্যাক্সিডেন্ট ঘটছে, যে কারণে ভাই পাক কয়েকটা উঠে রাখছি ভাই।
হ্যাঁ বলছে। আচ্ছা ভাই এটা এটা কত টাকা লাগবে ভাই রিসেটটা?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই আজকে দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা ভাই।
হুম চার হাজার টাকা ভাই, একটু কমায় টমায় দেন না ভাই।
ভাই আবার কমাইয়া দিব ভাই, যান দুইশো টাকা স্যার, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা যান, সাতত্রিশশো।
দেন আটত্রিশশো টাকা পাক্কা, সাতত্রিশশো একদম।
আর কেউ যদি সাতত্রিশশোর পরে দাম জিজ্ঞেস করে তাহলে একদম তিন হাজার, একদম তিন হাজার ভাই, হয় ইয়েস না হয় নো, এরপর আর কোনো অপশন নাই ভাই,
হ্যাঁ হ্যাঁ একদম তিন হাজার। ন তাই থাকবে না। এই যে দেন জোড়াটা দেখেন, একদম কত ভাই?
একদম তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা লাগবে ভাই, রেসার কবুতর এটা একদম তিন হাজার।
হ্যাঁ তিন হাজার টাকা লাগবে। হ্যাঁ রেসার কবুতর ভাই, চোখগুলা ভাই একটু দেখান ভাই, মানে এগুলা কেউ নিয়ে রাখতে পারবে না ভাই এগুলা।
দিনের বেলা হইলে আমরা ভালো করে দেখাইতে পারতাম চোখটা, এখন তো বোঝা যায় কম, তারপর আমি যতটুকু চেষ্টা করলাম দেখাইলাম। একদম তিন হাজার ভাই, রানিং, একদম রানিং।
একদম তিন হাজার টাকা। হ্যাঁ রানি।
এই দর্শক দেন, এই জায়গায় এসে রাখতেছে সে, এতক্ষণ কিন্তু ভয় ছিল, ঠিক আছে। এই যে দেন রেসিং কবুতর এটা কিন্তু, হ্যাঁ এটা মাদিটা, এই যে দেন এই যে জোড়াটা, যাদের একান্ত লাগে দুই পিসে আছে, বেশি নেই, নিতে পারেন।
জি ভাই, এরকম পাওয়া যায় না তো ভাই সব সময়।